সংসদ হানার অন্যতম অভিযুক্ত কলকাতার ছেলে ললিত ঝা গতকালই গ্রেপ্তার হয়েছে। গতকালই দিল্লি পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন ললিত ঝা। আর ললিত ঝাকে গতকাল থেকে আজ পর্যন্ত দফায় দফায় ম্যারাথন জেরা করে একাধিক বিস্ফোরক তথ্য দিল্লি পুলিশের হাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ললিত ঝা যা বললেন তাতেই কিন্তু একেবারে হুলস্থুল গোটা দেশ। সংসদ ভবনে হানা দেওয়ার জন্য দু রকমের পরিকল্পনা করে রাখা হয়েছিল। পুলিশ সূত্রে দাবি, জেরায় এমনই জানিয়েছেন এই হানায় পান্ডা ললিত ঝা। 13ই ডিসেম্বর ঘটনার পর থেকেই পালিয়ে বেড়াচ্ছিলেন তিনি। অবশেষে বৃহস্পতিবার দিল্লি পুলিশের কাছে আত্মসমর্পণ করেন ললিত। তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারির পর থেকেই জেরা চলছে তার। পুলিশ সূত্রের দাবি, জেরা চলাকালীন তদন্তকারীদের ললিত জানিয়েছেন, সংসদে হানার জন্য প্ল্যান এ এবং প্ল্যান বি বানিয়ে রাখা হয়েছিল। যদি প্ল্যান এ ব্যর্থ হতো তাহলে প্ল্যান বি প্রয়োগ করা হতো। সংসদের ভিতরে দুজন নয়, তিনজনের হানা দেওয়ার কথা ছিল। সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি ছাড়াও তৃতীয় এই ব্যক্তিকে জেরায় তা জানতে পেরেছে পুলিশ। তৃতীয় ওই ব্যক্তি হলেন মহেশ। কিন্তু আচমকাই সেই পরিকল্পনা বদলানো হয়েছিল। পুলিশ সূত্রে খবর, জেরায় তারা জানতে পেরেছে যে সংসদে হানা দিয়ে পালানোর পর কোথায় আশ্রয় নেওয়া হবে সেটা নিয়ে একটা ধন্দ তৈরি হয়েছিল। তখনই স্থির হয় দুজন সংসদের ভিতরে ঢুকবেন, দুজন বাইরে থাকবেন। আর হানাদারির কাজ শেষে চারজন রাজস্থানের নাগৌরে মহেশের বাড়িতে আশ্রয় নেবেন। তাদের থাকার ব্যবস্থা করবেন মহেশ। আর তারপরই মহেশের দিল্লি আসার বিষয়টি বাতিল হয়ে যায়। তাছাড়া সাগর এবং মনোরঞ্জনের কাছে সংসদে ঢোকার জন্য পাস ছিল, তাই দুজনেই সংসদের ভিতরে ঢুকবেন বলে স্থির ছিল। আর ট্রান্সপোর্ট ভবনের কাছে থেকে রং বোমা জ্বালিয়ে সংসদের দিকে যাওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল অমল এবং নীলমকে। পুলিশ সূত্রে খবর, প্ল্যান বি অনুযায়ী যদি নীলম এবং অমল সংসদ ভবনের কাছে পৌঁছাতে না পারেন তাহলে তখন অন্য দিক দিয়ে কৈলাস এবং মহেশ রং বোমা জ্বালিয়ে স্লোগান দিতে দিতে সংসদের দিকে এগুতে থাকবেন। কিন্তু 12ই ডিসেম্বর রাতে যখন হরিয়ানার গুরুগ্রামে ভিকির বাড়িতে মহেশ এবং কৈলাস এসে পৌঁছাতে পারেননি, তখন স্থির হয় এই কাজ করবেন নীলম এবং অমল। দিল্লি থেকে পালিয়ে রাজস্থানে পৌঁছালে সকলকে আশ্রয় দেওয়ার দায়িত্ব পড়েছিল মহেশের উপর। মহেশ পেশায় একজন দিনমজুর, তার মাসতুতো ভাই কৈলাস। পুলিশ জানিয়েছে, মহেশ তাঁর পরিচয়পত্র ব্যবহার করে ললিতের জন্য গেস্ট হাউসের ব্যবস্থা করে দিয়েছিলেন। ললিত, মহেশ এবং কৈলাস অনবরত পুরো ঘটনার খবর নিচ্ছিলেন রাজস্থান থেকেই। এই ঘটনায় সাগর, মনোরঞ্জন, নীলম, অমল, ভিকি এবং ললিত সকলকেই গ্রেপ্তার হয়েছেন। মহেশকে আটক করা হয়েছে। আর তার মধ্যেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে দিলেন ললিত ঝা। এই কাণ্ডের মেন মাস্টার মাইন্ড ললিত ঝা গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়। দিল্লি পুলিশের হাতে একেবারে বিস্ফোরক তথ্য। আর কি কি তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।